আজকের এই নতুন ভিডিওয়ে সমস্ত দর্শককে স্বাগত। রহস্যে মোড়া এই পৃথিবীর পঁয়ত্রিশ বছর ধরে আঠেরো মিনিট অন্তর বার্তা পাঠাচ্ছে কারা? ধরা দিলেই মিলিয়ে যাচ্ছে মহাকাশে সমস্ত রহস্য সংকেত। উনিশশো অষ্টআশি সালে প্রথমবার এই ধরনের বেতার সংকেতের অস্তিত্ব নজরে পড়ে জ্যোতির্বিজ্ঞানীদের। জ্যোতির্বিজ্ঞানীদের দাবি, কয়েক বছর আগে একুশ মিনিটে একটি বেতার সংকেত রেকর্ড করা হয়েছিল। মহাকাশ মানেই রহস্যের আকর। গভীর অন্ধকার, সেই রহস্যের আড়ালে কত কিছুই না ঘটে চলেছে। এর সিংহভাগই পৃথিবীর মানুষের নাগালের বাইরে। মহাকাশের কোনো না কোনো প্রান্তে পৃথিবীর মতোই গ্রহ খুঁজে চলেছে মহাকাশ গবেষকেরা। ভিন গ্রহে প্রাণের খোঁজ পেতে বেতার সংকেত পাঠিয়ে বিস্তর পরীক্ষা নিরীক্ষা চলছে পৃথিবীর বুকে বসে। এই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন দেখে নেওয়া যাক। সেই রকমই একটি পরীক্ষা চালাতে গিয়ে দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার মহাকাশ গবেষকরা লক্ষ্য করেন মহাশূন্য থেকে ভেসে আসছে অদ্ভুত এক সংকেত। বাইশ মিনিট পর পর সেই সংকেত ধরা দিলেই মিলিয়ে যাচ্ছে মহাকাশে। সেই সংকেতের উৎস জানার চেষ্টা করতে প্রকাশ্যে আসে অদ্ভুত তথ্য। সেই সময় মারিচসন ওয়াইডফিল্ড অ্যারে পদ্ধতিতে গবেষণা চালাচ্ছিলেন জ্যোতির্বিজ্ঞানীরা। সেই সময় টানা আটচল্লিশ ঘন্টা ধরে মহাকাশে ভেসে আসা বিভিন্ন সংকেত নথিবদ্ধ করার চেষ্টা করছিলেন অস্ট্রেলিয়ার গবেষক দল। তাদের লক্ষ্য ছিল পালসার বা নিউট্রন তারকা এবং শ্বেত বামন গ্রহ। গবেষকরা দেখেন মহাকাশ থেকে ভেসে আসা এই সংকেত নতুন নয়, এক বা দুই বছর নয়, টানা পঁয়ত্রিশ বছর ধরে পৃথিবীতে ভেসে আসছে এই বেতার সংকেত। এর রহস্যভেদ আজও করতে পারেনি মহাকাশ বিজ্ঞানীরা। কোথা থেকে আসছে, কারা পাঠাচ্ছে সেই সংকেত, বিশেষ কোনো বার্তা বহন করে আসছে কি, সঠিকভাবে জানা নেই কিছুই। উনিশশো অষ্টআশি সালে প্রথমবার এই ধরনের বেতার সংকেতের অস্তিত্ব নজরে পড়ে জ্যোতির্বিজ্ঞানীদের। জ্যোতির্বিজ্ঞানীদের দাবি, কয়েক বছর আগে একুশ মিনিটের একটি বেতার সংকেত রেকর্ড করা হয়। ওই সময়ে কয়েক মিলিসেকেন্ডের জন্য রেডিও সিগন্যালে পেয়েছিলেন তারা। পরবর্তীকালে কয়েক মিনিট ধরে বেতার সংকেত রেকর্ড করা হয়।
গবেষকরা এর নাম দেন জিপিএমজে আঠেরোশো উনচল্লিশ থেকে দশ। পঁয়ত্রিশ বছর ধরে এই মহাকাশ বার্তার অস্তিত্ব টের পেলেও এখনও এর কোনো ব্যাখ্যা নেই গবেষকদের কাছে। পুরনো তথ্য হাতড়ে ও অঙ্ক কষে মহাকাশ বিজ্ঞানীরা জানতে পারেন পনেরো হাজার আলোকবর্ষ দূর থেকে ভেসে আসছে এই রহস্য বার্তা। প্রতি আঠেরো মিনিট অন্তর সংকেত আসার ঘটনা লক্ষ্য করেন বিজ্ঞানীরা। কারা পাঠাচ্ছে এই বার্তা? তবে কি অন্য কোনো গ্রহের বাসিন্দারা বারবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে? টানা তিন দশক ধরে কেনই বা ভেসে আসছে এই সংকেত? রহস্যময় এই বার্তা নিয়েই a long period radio transient active for three decade শিরোনামে একটি প্রবন্ধ বিজ্ঞান বিষয়ক পত্রিকা নেচারে প্রকাশ করেন একদল গবেষক। সেই গবেষণায় বলা হয়েছিল এই তরঙ্গ বা সংকেতগুলি কোনো পালসার থেকে আসছে। পালসার হলো এমন একটি মহাজাগতিক বস্তু যা নক্ষত্রের সুপারনোভা বিস্ফোরণের পরে থাকা কোরের অংশ। যখন সুপারনোভা বিস্ফোরণ হয় তখন বিধ্বস্ত নক্ষত্রের কোরের পদার্থসমূহ সংকুচিত হতে থাকে। অতিরিক্ত সংকোচনের ফলে তৈরি হয় নিউট্রন তারকা। এই নিউট্রন তারকা একটি নির্দিষ্ট স্পন্দনের মাপে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নির্দিষ্ট দিকে বিকিরণ করে। এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ স্পন্দনে বা পালসের আকারে প্রবাহিত হয় বলে তাকে বলা হয় পালসার। প্রবল বেগে ঘুরতে থাকা এই পালসার থেকে নির্গত শক্তির মাধ্যমে পনেরো হাজার আলোকবর্ষ দূর থেকে বেতার সংকেত আসছে পৃথিবীতে। প্রাথমিকভাবে এমনটাই মত ছিল গবেষকদের। এই পালসারের চৌম্বকীয় শক্তি বেড়ে গেলে ঘূর্ণনের গতিবেগ আরও বেড়ে যায়। গতিবেগ যত বাড়ে ততই বেতার তরঙ্গ নির্গত হতে থাকে এর আশেপাশে। যখনই এই তরঙ্গ পৃথিবীর ধারে কাছে আসে তখনই অ্যান্টেনায় ধরা পড়ে সেই সংকেতগুলি। পৃথিবীতে আসা অন্যান্য পালসার তরঙ্গের সঙ্গে জিপিএমজে আঠেরোশো উনচল্লিশ থেকে দশ এর তরঙ্গ তুলনা করে দেখা শুরু করেন। সেই তথ্য যাচাই করে দেখতে গিয়েই ভুল ভাঙে জ্যোতির্বিজ্ঞানীদের। তারা বুঝতে পারেন গোড়ায় এই বেতার তরঙ্গ পালসার থেকে আসছে বলে মনে হলেও আদতে এর উৎস পালসার নয়। সাধারণত পালসার থেকে নির্গত তরঙ্গের সময় দৈর্ঘ্য পরিমাপ করে এই মহাজাগতিক বস্তুগুলির আয়ুষ্কাল নির্ণয় করা সম্ভব। এমনিতে পালসারগুলির তরঙ্গ প্রেরণের স্থায়িত্ব হয় শূন্য দশমিক পঁচিশ সেকেন্ড থেকে দুই সেকেন্ড। ক্রমাগত শক্তির প্রেরণ করতে করতে একসময় পালসারগুলি সেই ক্ষমতা হারিয়ে তরঙ্গ পাঠানো বন্ধ করে দেয়।
পালসারগুলি শক্তিক্ষয় হওয়ার পর এমন একটি অবস্থায় চলে আসে বা মৃত্যুর ঠিক আগের দশা বলা যেতে পারে। মহাকাশ বিজ্ঞানীদের ভাষায় ডেথ ভ্যালির দিকে এগোতে থাকে এই নিউট্রন তারকাগুলি। এই অঞ্চলে প্রবেশ করলে পালসারগুলির রেডিও সংকেত পাঠানোর সময় অনেকটাই পরিবর্তন ঘটে, কারণ তাদের ঘূর্ণনের অনেকটাই সংকুচিত হয়ে যায়। একটা সময় পর পালসারগুলি থেকে বেতার তরঙ্গ আসা একেবারেই বন্ধ হয়ে যায়। অন্য পালসারের বার্তার সঙ্গে জিপিএমজে আঠারোশো উনচল্লিশ দশের স্পন্দনের রেখচিত্র মেপে দেখার পরে চমকে ওঠেন মহাকাশ গবেষকরা। রহস্যময় বেতার বার্তাটি আসছে তারকাদের মৃত্যুর উপত্যকার ওপর থেকে, তা দেখে গবেষকরা নিশ্চিত হয় এই সংকেত কোনোভাবেই পালসার থেকে আসছে না। তবে কোথা থেকে আসছে এই সংকেত? জ্যোতির্বিজ্ঞানীদের একাংশের ধারণা এই সংকেতের উৎস হতে পারে ম্যাগনেটার। এরাও এক ধরনের নিউট্রন তারকা যাদের প্রচণ্ড শক্তিশালী চৌম্বকীয় বলয় থাকে। এদের চৌম্বকীয় ক্ষেত্র থেকে পালসারের থেকেও বেশি বেতার তরঙ্গ, চৌম্বক তরঙ্গ, এমনকি এক্স রেকে নির্গত হতে পারে। এদের সংকেত পাঠানোর সময় পালসারের তুলনায় কয়েক গুণ বেশি। জিপিএমজে আঠারোশো উনচল্লিশ থেকে দশ এর সেই তরঙ্গ অন্য ম্যাগনেটারের পাঠানো তরঙ্গের সঙ্গে তুলনা করে দেখেও হতাশ হন বিজ্ঞানীরা, কারণ ম্যাগনেটার থেকে বেতার তরঙ্গ বেরোনোর পাশাপাশি এক্স রে তরঙ্গ পাঠাতে থাকে, যা জিপিএমজে আঠারোশো উনচল্লিশ দশে অনুপস্থিত। সে কারণে জিপিএমজে আঠারোশো উনচল্লিশ দশ এর উৎস ম্যাগনেটার এর সম্ভাবনাও বাতিল করে দেন তারা। সেই মুহূর্তে মহাকাশ গবেষকদের মনে আরও একটি সম্ভাবনার কথা উকি দেয়। পালসারের মতোই আচরণ করার আরেক মৃত তারকা হলো শ্বেত বামন পালসার। সূর্যের থেকেও বেশি ভরের নক্ষত্রগুলি জ্বলতে জ্বলতে ফুরিয়ে যাওয়ার পরে শ্বেত বামন পালসারে পরিণত হয়। ভর বেশি হওয়ার কারণে এদের মধ্যে শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয়ে যায়। এর ফলে সাধারণ পালসারগুলির মতন আচরণ করতে থাকে। এই শ্বেত বামন পালসারগুলির কণা চুম্বক শক্তির সংস্পর্শে আসার পরই পালসারের মতো নির্দিষ্ট সময় অন্তর আলো ও সংকেত প্রেরণ করতে থাকে। তবে শ্বেত বামন পালসারগুলির সংকেত পাঠানোর দৈর্ঘ্য একশো সেকেন্ড থেকে এক হাজার সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়। মহাকাশ গবেষকরা জিপিএমজে আঠারোশো উনচল্লিশ দশ থেকে আসা বেতার তরঙ্গের আচরণ পর্যবেক্ষণ করে দেখেন, অন্যান্য পালসার বা ম্যাগনেটারের তুলনায় একমাত্র শ্বেত বামন পালসারের বেতার তরঙ্গের সঙ্গে জিপিএমজে আঠারোশো উনচল্লিশ দশ তরঙ্গের মিল রয়েছে বলে জানান তারা।
এতগুলো সম্ভাবনার কথা জানালেও কোনো সঠিক সিদ্ধান্তে এসে পৌঁছননি বিজ্ঞানীরা। এই সংকেতের অর্থ উদ্ধার করে উঠতে পারেনি এখনও মহাকাশ গবেষকরা। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে এরকম আবার একটি ভিডিওতে।